যতই দিন যাচ্ছে ততই যেন আমি গাছের প্রেমে পড়ে যাচ্ছি। গাছ কেনা থেকে শুরু করে গাছ লাগানো আমার যেন এখন নেশায় পরিণত হয়ে গেছে। এই সবুজ গাছপালা আমাদের মন, শরীর, স্বাস্থ্যকে ভালো রাখে, তবুও ভালো লাগে জানো তো। আর সময় তো কেটে যায়। আর আমার একটা স্বপ্ন ছিল আমার ছাদ বাগান হবে, স্বপ্নের ছাদ বাগান। সেখানে বিভিন্ন ধরনের ফুল ফল, অনেক গাছপালা থাকবে। আর সেই গাছে বিভিন্ন ধরনের পাখি, প্রজাপতি এসে বসবে। পাখির কলরব কতই না ভালো লাগে। অবশেষে আমার এতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। তাই আমি একটু একটু করে গাছগুলোকে সংগ্রহ করে রাখছি, কারণ ছাদ বাগান একদিনে তৈরি হবে না। আর ছাদ বাগান করতে গেলে বিভিন্ন ধরনের অনেক গাছ লাগবে। তাই তো আমি অন্য দিনের মতনই সেদিনও চলে গেছিলাম নার্সারিতে। দিনটা ছিল জানুয়ারির 2 তারিখ। আর সেই নার্সারিতে গিয়েই দুটো বাচ্চার সাথে পরিচয় হয়। বাচ্চা দুটো এত ভালো, মানে ওইটুকু সময়ের মধ্যে আমার সাথে এত সুন্দর বন্ডিং হয়ে গেছিলো। তো ওরা আমার সাথেই ঘুরছিল আর ওদের জিজ্ঞাসা করছিলাম ওদের বাড়ি এখানে কিনা।
বাড়িতে অনেক গাছ আছে।
ওরা সেটাই বলছিল আমাকে যে ওদের বাড়ি এখানেই, ওরা মাঝে মধ্যে এখানে আসে।
হুম, ও সব জানে কেন মনে হচ্ছে।
না, ও জানতেও পারে, ওদের তো এখানেই, ও তো আসে। নেব।
হুম,
ওইখান থেকে না, ওই দেখো বড় বড় ফুল আছে, ওইখান থেকে না, ওখানে বড় বড় ফুল সব।
ও ফুল ঝরে গেল।
ওরা আমার ভিডিও করা দেখে আমাকে বলছিল, দিদি তোমার ইউটিউব চ্যানেল আছে? আমি বললাম হ্যাঁ। তখন বললো কী নাম আছে বলো, আমি সাবস্ক্রাইব করব, তোমার ভিডিও দেখব। তো ওদের কথা শুনে আমার তো খুব ভালো লাগলো। মিষ্টি দুটো বাচ্চা আমার যে চ্যানেল ইউটিউব সেটার নাম জিজ্ঞাসা করছে, ভালো কারিবা না লাগবে না বলো। তো যাই হোক, আমি সেখানে গিয়েও দুটো ছোট সাবস্ক্রাইবার পেয়ে গেলাম, কিউট। খুব ভালো লাগলো আমার ওদের কথাটা শুনে, আমার তো মন ভরে গেল, যেহেতু ও নিজে যেচে বলছে কত সুন্দর করে।
কি নাম এখন?
Rinku.ghorkonna।
Rinku.ghorkonna। ও তো ভিডিও করে ইনস্টাগ্রামে।
খুঁজে পাবি তুই? তুইও করিস ইনস্টাগ্রামে?
ও যে ফোন হাতে নিয়ে বসে আছে।
আমিও অল্প অল্প করে আমার মায়ের ফোনে।
সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইবার পেয়ে গেল।
আমরা এখনো কিছু পাইনি।
ও আমার নামটা সার্চ করতে পারছিল না, বলল দিদি তুমি সার্চ করে দাও।
বের করে দাও দিদি, বের করে দাও দিদি।
আমার বাড়িতে থাকে বাবা।
তাই
ক্যাপসিকাম গাছ।
ধরো, ও একটু দেখো, আমার ওয়াইফাইটা দেখছে।
ও যেখানে আদর পাবে সেখানে যাবে। দেখো তোমার কোলের মধ্যে ঢুকতে যাচ্ছে। চলো চলো চলো, থাক। উনি যাচ্ছে পথ দেখিয়ে, দেখো ওই দেখো, একবার বলেছে শুধু আসো, আর সাথে করে যাচ্ছে। চলো, শিকারি বিড়াল এখানে থাকে না এখানে।
কই দেখে,
আর যাবো না, আসো আসো।
এদিকে আসো।
আদর খাওয়ার জন্য দেখো ও ভাবছে আমাকে তো কেউ এইভাবে আদর করে না।
চলে এসো। আচ্ছা আচ্ছা,
যাবে না
শুয়ে বল। এই কি
আমার একটা কাগজ ফুল নিয়ে যাবে না।
হয়ে গেল, সামনে চলে গেল নাকি? আপনি যে কটা নেবেন এখানে সব বাছেন।
ঝাউ গাছগুলো যে তুমি বলছো নিতে
আমি বলছি মানে এই ফুল আলাদাই হবে। হ্যাঁ, হাই লেভেল হবে,
আলাদা, মানে সেই লেভেলের, হাই লেভেলের, তাই না? ঠিক আছে, তোমারটাই নিও। এখানে শুধু ইনডোর প্লান্ট আছে, কারণ এখানে ছাউনি দেওয়া, আর ওইদিকে সব আউটডোর। ইনডোরের কিছু গাছ নেবো। আমি আসলে এই জায়গাটায় আসি, আসতেই হয়, ভালো লাগে আমার। কত সুন্দর সুন্দর গাছ। আমার সব থেকে এগুলো একটু ঝুলছে, এগুলো ভালো লাগে, ব্যালকনিতে রাখলে ভালো লাগে।
এগুলো নিতে হয় না।
এগুলো এখন নেবো না, পরে নেবো, যখন ব্যালকনিতে লাগাবো তখন। এটা 150 টাকা।
হুম,
কোন কালার নেবো বলো?
আনকমন
আনকমন রং সাদা হলুদ ওইটা লাগছে না?
এইটা না।
দেখি কেমন কত সুন্দর লাগছে এটা। অরেঞ্জ,
হুম।
এটা অরেঞ্জ। এটা নিলাম, তোমার পছন্দের এটা।